হ্যালো গাইস, যে কোনো টবে মাটির তৈরি মাটি কিভাবে তৈরি করবেন, গাছে কম পরিমাণে জল দিলে গাছ সবুজ থাকবে। দোস্ত, অনেকজন ছাদ বাগানে টবে চাষ করেন কিন্তু জল শুকিয়ে যায়, সেই জন্য এই টবটা আপনাদের জন্য পরিষ্কার ভালোভাবে বুঝিয়ে দেবো আপনাদেরকে যে কী সার দিলে আপনাদের জল কম পরিমাণে লাগবে। প্রথমে আমাদেরকে নিতে হবে কোকোপিট। আপনারা ফ্লিপকার্টে কিংবা অর্ডারে পেয়ে যাবেন, যে কোনো অনলাইনে পেয়ে যেতে পারেন। কোকোপিট খুবই কাজে লাগবে, কারণ কোকোপিট আমাদের জলটাকে ধরে রাখে। তো কোকোপিট আমরা যেভাবে নিয়ে নেবো তো সেভাবে কিন্তু আপনাদেরকে ইউজ করতে হবে। দেখুন এই ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। দোস্ত, কোকোপিটটা আমাদের বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। জল দিয়ে ভালোভাবে ফাঁপিয়ে নিয়ে পরে ভালোভাবে ঝুড়ো করতে হবে, তাহলে খুব সহজের মধ্যে আমাদের নিতে সুবিধা হবে। দোস্ত, আমার কোকোপিট এবার রেডি। এখন আমি দেবো এটা ভার্মিট কম্পোস্ট। এটা আমি বাড়িতে নিজে করেছি ভার্মিট কম্পোস্ট। আপনারা করতে পারেন, খুব সহজ। বাড়িতে আবর্জনা যা পচা থাকে সেটাকে আপনারা ডাস্টবিন করে রাখবেন, খুব মধ্যে পচে গেলে খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে। তো প্রথমে আমি আপনাদেরকে বলে রাখি, এই ভার্মিট কম্পোস্টটা হচ্ছে আপনারা নার্সারিতে কিনতে পারেন বা অর্ডার দিতে পারেন, যে কোনো অনলাইনে পেয়ে যাবেন। এই ভার্মিট কম্পোস্টটা দিলে আপনাদের গাছের ফুল এবং ফল সব কিছু আসার সাহায্য করে এবং এই গাছটাতে দিলে গোড়াতে খুব তাড়াতাড়ির মধ্যে ফল চলে আসে। এই ভার্মিট কম্পোস্টটা খুবই ভালো, নার্সারিতে পেয়ে যাবেন। এই ভার্মিট কম্পোস্ট সারটা যে কোনো টবে আপনারা 3 চামচ করে দিলে খুব তাড়াতাড়ির মধ্যে ফল আসা সম্ভব থাকে। তো প্রথমে আমরা বলে রাখি, এখন যে মাটিটা আমরা তৈরি করেছি এই মাটিটা কিন্তু আমাদেরকে ভালোভাবে মিক্স করতে হবে। খুব সুন্দর মিক্স করে হালকা করে জল উপরে দিয়ে দেবেন, তাহলে খুব সহজের মধ্যে আরও রসালো হয়ে যাবে। তারপরে যে কোনো টবে আপনারা গাছ লাগাবেন বা মাটিতে লাগাবেন। দোস্ত, যে কোনো টবে আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো আপনার টবে বা বালতি যে কোনো পাত্রের মধ্যে লাগালে খুব তাড়াতাড়ির মধ্যে গাছ ভালো থাকবে, খুব সহজে জলটা পরিমাণে কম লাগবে। তারপর আমাদের নিতে হবে মাটি। মাটি কিন্তু অবশ্যই লাগবে টবের নিচে। টবের নিচেতে একটা ছিদ্র পান যেটা দিয়েছি ডেলার মতো, বা ইটের কুচি রাখবেন নিচেতে, তাহলে কিন্তু আমাদের মাটিটা গলে নিচের দিকে চলে যাবে না। মাটি কিন্তু অবশ্যই নিচেতে লাগবে, না ছাড়া কিন্তু হবে না। তারপর দিতে হবে উপরে কোকোপিট, ভার্মিট কম্পোস্ট যেটা মাখানা আমার মিক্স করা আছে সেটাকে কিন্তু উপরে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের খুব সহজের মধ্যে গাছটা খুব সুন্দর হয়ে উঠবে এবং মাটিটা জোর পাবে, গাছটা ভালো থাকবে, সবুজ থাকবে। দোস্ত, টবের উপরে কিন্তু আপনারা মাটি দিতে পারেন হালকা পরিমাণে, তাহলে গাছটা কিন্তু সোজা হয়ে থাকবে, না লাঠি দিয়ে দাঁড় করাতে হবে। তারপরে আমাদের যেটা করতে হবে, এটাকে আমরা কোকোপিট আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অনলাইনে কিনুন, তাহলে খুব সহজের মধ্যে দামটা কম পাবেন বা নার্সারিতে গেলেও দামটা কম নেবে। তো আপনারা এটা ব্যবহার করুন, তাহলে খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা খুব সবুজ হবে এবং গাছটা জল কম ধরবে, গাছের গ্রোথ ভালো, শিকড় তাড়াতাড়ি বাড়বে। তো এভাবে কিন্তু অর্ডার দিয়ে আপনারা চাইলে খুব তাড়াতাড়ির মধ্যে করতে পারেন। এটাকে জল দিলে ফেঁপে যায়, জলটাকে দিয়ে ভালো রাখবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ছাড়তে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন, আর ভিডিওটার বন্ধুর দিকে শেয়ার করুন যেন আবার নতুন ভিডিও করতে।